কি আশা করে আসছেন?
একটা ভালো মনের মানুষের আশা করে আইছি।
হ্যাঁ,
ভালো একটা মনের মতো মানুষের আশা করেই তো আইছি।
বিয়ে শাদী করবেন?
হুম।
বিয়ে করে সংসার করতে পারবেন?
হ্যাঁ পারবো।
তো আপনার দাদি আছে, দাদি কি একটা ছেলে টেলে দেখে দিতে পারতেছে না?
হুম, সেটা চাইলেই পারতেছে দেখে দিতে, কিন্তু এমনিতেই আসে আর কি।
কোনো প্রেম ভালোবাসা টাসা নাই তো? সত্যি? কি ভালো কি ভালো রান কি ভালো রান্না বান্না করতে পারেন?
সব কিছুই ভালোই রান্না করতে পারি।
হ্যাঁ,
সব কিছুই রান্না করতে পারি ভালোই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা মুখে মাস্ক লাগিয়ে আসছে, দেখতে শুনতে অনেকটাই উঁচু লম্বা, অনেকটাই সুন্দরী। আসলে কি হয়েছে, কেন অবস্থায় আসতে হয়েছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
জান্নাতি।
জান্নাতি আপু, বা সুন্দর নাম। আপনার বাড়ি কোথায়?
বাড়ি হলো বিক্রমপুর।
বিক্রমপুর। পরিবারে কে কে আছে?
পরিবারে দাদি আছে খালি,
শুধু দাদি আছে? মা বাবা কি হয়েছে?
মা বাবা নাই, ছোটবেলার থেকেই নেই। এটাই শুনছি।
ছোটবেলা থেকেই নাই? ভাই বোন আছে?
ছোট একটা ভাই আছে আর আমি আছি।
ছোট একটা ভাই আর আপনি। আপনার বয়স কত?
বয়স আঠারো বছর হবে।
আঠারো বছর। কি করেন, কি লেখাপড়া করেন?
লেখাপড়া করি না, মানুষের বাড়ি কাম করি এমনি বাসা বাড়ি।
মানুষের বাড়িতে কাজ করেন? কেন মানুষের বাড়িতে কাজ করতে হয় কেন?
কাজ না করে উপায় নেই এখন।
কি কাজ করেন আপনি আসলে?
নেই বাসা বাড়ি কাম করি।
কেমন লাগে যে বাসা বাড়িতে কাজ করেন?
ভালো লাগে না, খারাপ লাগে।
খারাপ লাগে তাই না? তা আজ প্রতিবেদনে আসছেন, কি চিন্তা বা কি আশা করে আসছেন?
একটা ভালো মনের মানুষের আশা করে আইছি।
হ্যাঁ,
ভালো একটা মনের মতো মানুষের আশা করেই তো আইছি।
বিয়ে শাদী করবেন?
হুম।
বিয়ে করে সংসার করতে পারবেন?
হ্যাঁ পারবো।
তো আপনার দাদি আছে, দাদি কি একটা ছেলে টেলে দেখে দিতে পারতেছে না?
হুম, সেটা চাইলেই পারতেছে দেখে দিতে, কিন্তু এমনিতেই আসে আর কি।
কোনো প্রেম ভালোবাসা টাসা নাই তো? সত্যি? কি ভালো কি ভালো রান কি ভালো রান্না বান্না করতে পারেন?
সব কিছুই ভালোই রান্না করতে পারি।
হ্যাঁ,
সব কিছুই রান্না করতে পারি ভালোই।
সব কিছুই পারেন? তা চেহারাটা দেখাইলে সমস্যাটা কি?
এমনি চেহারা দেখাবো না, এমনিতেই আসছি মাস্ক পরে। যে চেহারা দেখবে সে একটা সে একটা ফোন কিনে দিলে চেহারা দেখাইতে পারবে।
নাকি কোনো বয়ফ্রেন্ড আছে সেজন্য মুখ টুক দেখাচ্ছে না?
না না
আচ্ছা আচ্ছা। গান টান গাওয়ার কোনো ইচ্ছা ছিল?
না।
সত্যি? এত সুন্দর চেহারাটা দেখাইলে তো মানুষ এমনিই বিয়ে শাদী করে নিয়ে যেত, তাহলে তো আর এত কষ্ট করা লাগতো না। আপনি মুখটা ঢেকে রাখছেন, মানুষ আসলে সরাসরি যদি আসতে চায়, দেখা সাক্ষাৎ করতে চায়, তাহলে তো করবেন।
শুনেন ভাই, হ্যাঁ করবো। শুনেন ভাই, যার দেখার এত ইচ্ছে সে একটা ফোন কিনে দিলে তো দেখতে পারে, সমস্যা কি?
কে সরাসরি আসলো, বিয়ে করে নিয়ে গেলো, সারা জীবন দেখলো,
হ্যাঁ, ওইটা ওইটাও ভালো।
তাহলে হবে না? তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই ফোন নাম্বার আছে, নাম্বারটা মুখস্থ নাই, চাইলেই দিতে পারে।
নাম্বারটা মুখস্থ আছে? নাম্বারটা মুখস্থ আছে?
নাই তো।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, আপুর কথা শুনতে পারলেন। কেউ যদি সত্যিকারের জীবনসঙ্গী করতে চান তারাই তারা এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে zero one eight seven one double nine four five eight. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, এই নাম্বারটা সবসময় খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, কেউ ফোন দিলে আর প্রেম করে ভেঙে যাবেন না।
না না না।
কেউ যদি বিয়ে শাদী করতে চায়, দেখা সাক্ষাৎ করে দুই পক্ষ খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন, ঠিক আছে? তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।